সিংহ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের পনেরো তারিখ থেকে এপ্রিল মাসের পনেরো তারিখ পর্যন্ত কেমন যাবে এ বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মার্চ মাসের পনেরো তারিখ থেকে সূর্যের প্রভাবে সিংহ রাশিরা কোনো না কোনোভাবে ভালোবাসা উপলব্ধি করবেন। কারো ক্ষেত্রে বিষয়টি পারিবারিক হতে পারে, কারো ক্ষেত্রে পেশাগত জীবনে ঘটতে পারে। তবে সূর্যের সাথে রাহু একত্রে অবস্থান করার জন্য আপনাকে এ সময় নিজের আবেগের প্রতি সতর্ক থাকতে হবে, তা না হলে কেউ আপনার ইমোশন নিয়ে এ সময় খেলা করবে। দেখুন, সূর্য আপনাদের রাশি থেকে অষ্টম ঘরে মীন রাশিতে গমন করবে, সেখানে কিন্তু আগে থেকেই রাহু বসে আছে। তো অষ্টম ঘরটি সিংহ রাশিদের জন্য কিন্তু বাধা বিঘ্নের ঘর। এখানে যখন সূর্য এবং এই রাহু একত্রিত হয়, এখানে গ্রহণ দোষ তৈরি করে, অষ্টম ঘরে সে তৈরি করছে, যার জন্য কিন্তু এক ধরনের ইমোশন তৈরি হবে যাকে কন্ট্রোল করা খুব কঠিন হয়ে পড়বে। এছাড়া মার্চ মাসের পনেরো তারিখে মঙ্গল গ্রহ কুম্ভ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আপনাদের সপ্তম ঘরে প্রবেশ করবে। যে সপ্তম ঘরটি আপনার এখানে রিলেশনও বোঝায়, টাকা পয়সাও বোঝায়। তো সিংহ রাশিরা বেশ কিছু ক্ষেত্রে এই সপ্তম ঘরে মঙ্গল প্রবেশ করার ফলে কিন্তু আপনারা সফল হবেন। এই সফলতার বিজয় আপনাকে মার্চ মাসের এই সময় গর্বিত করবে। একদিকে তো আপনার গ্রহণ দোষ অথবা সূর্য এবং রাহুর যে সংমিশ্রণ অষ্টম ঘরে, সেখানে আপনাকে ইমোশনালি কোনো কিছু সমস্যায় ফেলতে পারে। তবে ইচ্ছা করলে আপনি নিজেকে কন্ট্রোলে রাখতে পারবেন, কারণ মঙ্গল কিন্তু আপনার এখানে সপ্তম ঘরে অবস্থান করে আপনাকে বেশ কিছু বিষয়ে সফলতা এনে দেবে, যার জন্য আপনি গর্বিত বোধ করবেন। অন্যদিকে মার্চ মাসের পনেরো তারিখ থেকে বৃহস্পতির পঞ্চম দৃষ্টির প্রভাবে, যেহেতু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি মেষ রাশি থেকে সিংহ রাশির উপরে, আপনাদের রাশির উপরে পড়ে থাকবে, এই যে সপ্তম দৃষ্টির প্রভাবে কোনো একটি বিশেষ জ্ঞান, পদ্ধতি, কৌশল মহাজাগতিক শক্তি অটোমেটিকলি সিংহ রাশিদের মস্তিষ্কে প্রদান করবে, যার ফলে আপনি বেশ কিছু বিষয় এই সময়ে সফলতা অর্জন করতে পারবেন। সেটি কর্মক্ষেত্রেও হতে পারে, পারিবারিক জীবনেও হতে পারে, যে কোনো ক্ষেত্রেই হতে পারে। আমি দেখছি যে আপনারা বিশেষ কিছু এই সময় অর্জন করবেন। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে আমি দেখছি যে আপনারা কিন্তু এই যে মার্চ মাসের পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত এই যে দশটি দিন, এই দশটি দিন কিন্তু আপনারা খুব ভালো এনজয় করবেন। কোনো কিছু যখন মানুষ অর্জন করে, কোনো কিছু যখন চেষ্টা করে মানুষ সফল হয়, যেই একটা এনজয় করার মতো একটা যে বিষয় ঘটে, সেই বিষয়টা কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে বেশি ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, যদি আপনি এমন কোনো পদমর্যাদায় থেকে থাকেন যেখান থেকে আপনাকে অনেক মানুষকে দিক নির্দেশনা দিতে হয়, এমন কোনো পদমর্যাদায় আছেন, অফিসের বস হতে পারেন বা আপনি ট্রেনার হতে পারেন বা কোচ, ফুটবল টিমের কোচ বা ক্রিকেট টিমের কোচ বা যে কোনো কিছুই, আপনি টেকনিক্যাল ইনস্টিটিউটের কোনো প্রশিক্ষক, আপনি আপনি নির্দেশ দেন, আপনি শিখান মানুষকে অনেক কিছু, আপনি ড্রাইভিং শেখাতে পারেন, আপনি টেলিভিশন, ফ্রিজ এগুলি ঠিক করা শেখাতে শেখাচ্ছেন বা আপনি ওয়েল্ডিং শেখাচ্ছেন, যাই হোক না কেন, আপনি প্রজেক্ট ম্যানেজারও হতে পারেন বা স্কুল শিক্ষক, যে কোনো কিছু হতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আমি দেখছি যে এসব ব্যক্তিরা কিন্তু এই সময় সফল হবেন এবং আপনারা কিন্তু এই সময়টাকে উপভোগ করতে পারবেন, কারণ আপনারা যে কাজ করেন তার মধ্যে এক ধরনের পরিতৃপ্তি দেওয়ার মতো সফলতা কিন্তু এই সময় আসবে। তবে মার্চ মাসের ছাব্বিশ তারিখ থেকে এপ্রিলের পাঁচ তারিখ পর্যন্ত এখানে বুধ গ্রহের প্রভাবে বুধ গ্রহ ছাব্বিশ তারিখে কিন্তু রাশি পরিবর্তন করে মেষ রাশিতে গমন করবে, যা আপনাদের ভাগ্যস্থান। সেখানে গমন করার পরে বিশেষ কিছু কর্মক্ষেত্রে আপনাদের প্রতিবন্ধকতা তৈরি হতে পারে। এখন বুধ গ্রহ যে সবসময় যে ভালো করে আর রাহু কেতু যে খারাপ করে এমনটি নয়। আমি দেখছি যে বুধ গ্রহ যাওয়ার পরে আপনাদের বিশেষ কিছু এখানে প্রতিবন্ধকতা তৈরি হবে, যার ফলে আপনারা আত্মরক্ষামূলক অবস্থায় যেতে বাধ্য হবেন। তবে এটি কিন্তু এই সাময়িক সময়ের জন্য এই দশটি দিন কিন্তু এরকম ঘটবে। ছাব্বিশ তারিখ থেকে আপনার পাঁচ তারিখ পর্যন্ত, এপ্রিল পাঁচ তারিখ পর্যন্ত বুধ গ্রহ যখন মেষ রাশিতে যাবে তখন কিন্তু ছোট বড় প্রতিবন্ধকতা আসবে, যার জন্য সে সিংহ রাশিদেরকে একটা চ্যালেঞ্জের মুখে ফেলবে এবং রক্ষণাত্মকমূলক অবস্থায়, একটা ডিফেন্সিভ অবস্থায় ফেলে দিতে পারে। আপনি সিংহ রাশির হলে আপনাকে বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। আপনি স্টুডেন্ট হলেও আপনাকে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, আপনি একজন যদি ব্যবসায়ী হন সেখানেও হতে হবে, চাকরিজীবীদের ক্ষেত্রেও চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, যারা গৃহিণী আছেন তাদেরকেও এখানে কিন্তু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। তবে এই ধরনের প্রতিবন্ধকতা বা চ্যালেঞ্জগুলো সিংহ রাশিদের শক্তির কাছে কিন্তু নগণ্য থাকবে। চ্যালেঞ্জ আসবে কিন্তু আপনি তা সহজেই অতিক্রম করতে পারবেন। কিন্তু সমস্যাটা হচ্ছে যে এই বিষয়গুলো কিন্তু বিরক্তিকর হওয়ার জন্য যথেষ্ট হবে, আপনাকে বিরক্তি এনে দেবে যে এরকম চ্যালেঞ্জ দিচ্ছে। চ্যালেঞ্জটা বড় কথা নয়, কিন্তু এই যে ছোটখাটো বিষয়গুলো আসছে আপনাকে একটা ঝামেলার মধ্যে ফেলে দেবে, আপনাকে অতিরিক্ত আপনার সময় ব্যয় করাবে, যা আপনি একটা বিরক্তিকর অনুভূতি আসবে আপনার ভিতরে এবং এজন্যই আপনাকে কিছুটা ডিফেন্সিভ অবস্থায় থাকতে লক্ষ্য করা যাবে। আপনি পাশ কাটাতে চেষ্টা করবেন, এমনটি আমি দেখছি। বিশেষ করে যেসব সিংহ রাশির মানুষরা জেলাসির মধ্যে আছেন, আপনাকে জেলাস করে আপনার আশেপাশের মানুষ, শ্বশুরবাড়ির মানুষ, কর্মক্ষেত্রে সহকর্মীরা, তাদের ক্ষেত্রে আমি দেখছি যে এমনটি ঘটবে যে আপনার সামনে ছোটোখাটো উটকো চ্যালেঞ্জ, উটকো ঝামেলা যেটা আমরা বলি, এ ধরনের এক ধরনের চ্যালেঞ্জ আসবে। আপনি এগুলিকে মোকাবেলা করবেন এবং একটা আত্মরক্ষামূলক অবস্থায় আপনাকে থাকতে লক্ষ্য করা যাবে। কারণ আপনি চাইলেও এ সময় দেখা যাবে যে অ্যাভয়েড করতে পারবেন না, কারণ আপনাকে খুঁজে খুঁজে বের করে আপনার সামনে সেই প্রতিবন্ধকতাগুলো নিয়ে আসা হবে। বিশেষ করে মঘা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব সিংহ রাশির মানুষদেরকে জেলাসির বশবর্তী হয়ে আশেপাশের মানুষ মিথ্যা অপবাদ দিয়ে ক্ষতি করতে চাইবে। যেহেতু অষ্টম ঘরে রাহু বসে আছে, সেখানে সূর্য চলে গেছে, এই জায়গাটি স্ক্যান্ডেলের জায়গা, যেহেতু এখানে রাহুর সাথে সূর্য খুব একটা জ্যোতিষশাস্ত্রে ভালো মানা হয় না, এবং আমি প্র্যাকটিক্যাল জীবনেও দেখেছি যে এই সময় কিন্তু এক ধরনের অষ্টম ঘরে এই রাহু এবং রবির মিলনটা কিন্তু এক ধরনের স্ক্যান্ডেল ছড়ায়। তো আমি দেখছি যে মিথ্যা অপবাদ দেওয়ার একটা বিষয় এই সময় ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, অষ্টম ঘরে রাহুর প্রভাবে এপ্রিল মাসের পাঁচ তারিখ পর্যন্ত বিভিন্ন ধরনের স্ক্যান্ডেল সিংহ রাশিদেরকে ডিফেন্সিভ অবস্থায় রেখে দেবে, ডিফেন্সিভ করে রাখবে। যেসব সিংহ রাশিদের স্ক্যান্ডেল ছড়াবে তারা বড় ধরনের মানসিক উৎকণ্ঠায় ভুগবেন। মানুষ কি করে এত খারাপ হয় এটি ভেবে আপনি রাতে ঠিকমতো ঘুমোতে পারবেন না। এই ধরনের একটা ফোবিয়া হয়ে যাবে, যে যাকে আমরা বলি ক্লাস্ট্রোফোবিয়া, অর্থাৎ আবদ্ধ হওয়ার ভয়, হারিয়ে যাওয়ার ভয়, একটা ভীত বা মান সম্মান চলে যাওয়ার ভয়, এই ধরনের একটা ভীতি আপনার ভিতরে লক্ষ্য করা যাবে। কিছু সিংহ রাশি আবার নিজের খুব কাছের মানুষ থেকে এ ধরনের আচরণ পেয়ে অতিরিক্ত দুশ্চিন্তায় মানসিক আঘাত পাবেন। এমন হতে পারে যে আপনার ভাই বোনের কাছ থেকে বা আপনার হাজব্যান্ড ওয়াইফের কাছ থেকে বা অনেকে আছেন সন্তানের কাছ থেকে এই ধরনের অপবাদ বা এই ধরনের আচরণ পেয়ে আপনারা কিন্তু অনেক বেশি মানসিকভাবে ভেঙে পড়বেন। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে যে নিজের মানুষরাই এমন করছে, তাদের ক্ষেত্রে একটি মানসিক রোগে বিষয়টি পরিণত হতে পারে। যদি আপনি এরকমটি দেখেন, অবশ্যই আমি বলবো যে মানসিক রোগের চিকিৎসা করানোর জন্য বা সে ধরনের ডাক্তারের কাছে যেয়ে আপনারা পরামর্শ নিতে পারেন। বিশেষ করে আমি দেখছি যাদের জন্মের সময় বুধ গ্রহ অস্তিমিত ছিল, অর্থাৎ আপনার বুধ গ্রহটা আপনার জন্মছকে কম্বাস্ট হয়ে আছে, তাদের ক্ষেত্রে এমনটি কিন্তু বেশি ঘটবে যে আপনার মানসিক অবস্থা কিন্তু অনেক বেশি মাসের ছাব্বিশ তারিখ থেকে, অর্থাৎ মার্চ মাসের ছাব্বিশ তারিখ থেকে এপ্রিল মাসের পাঁচ তারিখের মধ্যে কিন্তু এমনটি বেশি ঘটার সম্ভাবনা বেশি। সীমিত সময়ের জন্য এই দশ দিনের জন্য এরকমটি হবে, দশ এগারো দিন এরকম থাকবে। এসব সিংহ রাশির মানুষরা রাতের পর রাত দুর্বিষহ মানসিক যন্ত্রণায় ঠিকমতো কিন্তু ঘুমোতে পারবেন না। এই দশ এগারোটি দিন আপনার কাছে মনে হবে যে, বা অনেকেই বলবেন যে আমি তো হয় কয়েক মাস আগে থেকেই বা বেশ ছয় মাস আগে থেকে আমার এমন হচ্ছে। তাদেরকে বলবো যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কি সমস্যা আছে তা একজন অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে পরীক্ষা নিরীক্ষা করিয়ে নেন। রাহু খারাপ থাকতে পারে, শনি খারাপ থাকতে পারে, বিভিন্ন, যেহেতু কণ্টক শনি চলছে এখন, সপ্তম ঘরে শনি আছে। আবার গ্রহণ দোষ তৈরি হওয়ার জন্য আপনার ব্যক্তিগত বার্থ চার্টে যদি গ্রহণ দোষ থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি অতিরিক্ত এর প্রভাব পাবেন। তবে যাদের বুধ গ্রহ জন্মের সময় স্বাভাবিক ছিল, অর্থাৎ কম্বাস্ট অবস্থায় ছিল না, অস্তমিত অবস্থায় ছিল না, অস্তমিত অবস্থায় না থাকলেও মানসিক যন্ত্রণায় এই সময় ভুগছেন, তারা এপ্রিল মাসের শুরুতেই এক লাফে এই মানসিক যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। অর্থাৎ আপনারা পাঁচ তারিখের মধ্যে, এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে এপ্রিল মাসের মধ্যেই আপনাদের কিন্তু মানসিক যন্ত্রণা চলে যাবে। অন্যদিকে বিদেশে যারা থাকেন তাদের ক্ষেত্রে এই শুভ বিষয়টি বেশি ঘটবে, অর্থাৎ আপনার মানসিক যন্ত্রণা যদি থেকে থাকে এপ্রিল মাসে আপনারা কিন্তু এই মানসিক যন্ত্রণা থেকে বেরিয়ে আসবেন। অর্থাৎ দেশের বাইরে যারা সমস্যায় আছেন এবং তা মানসিক যন্ত্রণা সৃষ্টি করে রেখেছে, তা থেকে এ সময় আপনি বেরিয়ে আসবেন। কারো আছে যে বিদেশের পারমিশনের ব্যাপারে অনেক ধরনের প্রবলেম তৈরি হচ্ছে বা কেউ আপনাকে ক্ষতির সম্মুখীন করছে, তাদের ক্ষেত্রে আমি দেখছি যে সেই সমস্যার সমাধান হবে। অথবা বিদেশে যাওয়ার জন্য যারা অপেক্ষা করে আছেন, যাদের বিদেশে যাওয়াটা আটকে আছে বা আটকে ছিল, ভিসা আটকে আছে, তাদের কিন্তু পাঁচ তারিখের মধ্যে সেই সমস্যার অনেকখানি সমাধান হয়ে যাবে। এপ্রিল মাসের এই পাঁচ তারিখের পরে অর্থাৎ ছয় তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে সিংহ রাশিরা যত ধরনের চ্যালেঞ্জ আছে তা পরাস্ত করে বেরিয়ে আসতে পারবেন, সেটি ছোট বিষয় হোক বা বড় বিষয় হোক। পাশাপাশি সিংহ রাশিদের জীবন থেকে পুরনো অধ্যায়টি সম্পূর্ণরূপে শেষ হবে এবং নতুন অধ্যায় কিন্তু এপ্রিল মাসের ছয় তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে শুরু হতে যাচ্ছে। বিশেষ করে শিক্ষার্থী যারা আছেন তারা নতুনভাবে পড়াশোনায় মনোযোগী হয়ে উঠতে পারবেন, আপনার মনোযোগ এসবে পড়াশোনায় ফিরে আসবে। চাকরি ক্ষেত্রে প্রমোশনের পথ কিন্তু তৈরি হবে, যাদের প্রমোশনের পথটা বন্ধ হয়ে গিয়েছিল এ সময় কিন্তু আবার সেই পথ চালু হবে। অন্যদিকে সিংহ রাশিদের কিন্তু ভ্রমণ যোগ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কারো ক্ষেত্রে বিষয়টি ব্যক্তিগত, কারো ক্ষেত্রে পেশাগত জীবনে লক্ষ্য করা যাবে। আপনি হয়তো ব্যক্তিগতভাবে ভ্রমণে যাবেন, না হলে আপনার কর্ম কারণে, আপনার চাকরির কারণে হয়তো বা ব্যবসার কারণে আপনাকে ভ্রমণে যেতে হতে পারে। তবে যাদের ভ্রমণ যোগ ঘটবে না তাদের বিশেষ কোনো কিছু নিয়ে সেলিব্রেট করতে লক্ষ্য করা যাবে। সবাই যে ভ্রমণে যাবেন, সিংহরাশির সমস্ত মানুষ যে পৃথিবীতে ভ্রমণ শুরু করবেন এমনটি নয়, অনেকেই করবেন, কিন্তু যারা করবেন না তাদেরকে দেখা যাবে যে আপনারা নতুন চাকরি, বিদেশ গমন অথবা উন্নত পড়াশোনা, না হলে সুচিকিৎসা পাওয়ার জন্য আপনারা সময়টিকে সেলিব্রেট করবেন। এটা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে সেলিব্রেট করতে লক্ষ্য করা যাবে। এই সেলিব্রেট নতুন কিছু ঘটার জন্য উদযাপন করতে দেখা যাবে, অর্থাৎ নতুন কিছু হবে আপনার জীবনে। পরিস্থিতি যাই হোক না কেন, এপ্রিলের ছয় তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত সিংহ রাশির কর্মক্ষেত্রে এবং পারিবারিক জীবনে আরাম আয়েশ এবং আনন্দ উপভোগ করতে লক্ষ্য করা যাবে। সিংহ রাশিরা কিন্তু এ সময় আরাম আয়েশ আপনারা উপভোগ করতে পারবেন। বিশেষ করে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জীবনের অনেক অস্পষ্ট বিষয়গুলো এ সময় স্পষ্ট হবে, পরিষ্কার হবে, যা আপনাকে অনেকটা হালকা করবে। অনেক কিছুই আছে যা আপনার অজানা ছিল বা আপনি হিসেব মিলাতে পারছিলেন না, এ সময় কিন্তু তা আপনার সামনে পরিষ্কার হবে, যা আপনাকে অনেকটাই কিন্তু মানসিকভাবে হালকা করে আনবে। অন্যদিকে যারা নতুন কিছু শুরু করতে চাচ্ছেন, যেমন চাকরি পরিবর্তন বা বিজনেস পরিবর্তন বা নতুন করে কোনো বিজনেস শুরু করা, নতুন বিয়ে করতে যারা চাচ্ছেন, বিদেশ গমনের বিষয় আছে, এই বিষয়গুলোতে এই সিংহ রাশিরা নির্দ্বিধায় কিন্তু সামনে এগিয়ে যাওয়ার মতো পরিস্থিতি এই এপ্রিলের পনেরো তারিখের মধ্যে তৈরি হবে। তবে বিষয়টি ভালো হবে না খারাপ হবে তা কিন্তু আবার আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর কিন্তু নির্ভর করে। আমি দেখছি যে এভারেজ পিপল যাদের নর্মাল আছে ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে রাহু, কেতু, শনি, মঙ্গল, এদের দৃষ্টি ভালোভাবে পড়ে আছে বা শুক্র শুভ অবস্থানে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমি কোনো সমস্যা দেখছি না। সমস্যা হচ্ছে যাদের এই বিষয়গুলো শুভ নেই তাদের ক্ষেত্রে কিন্তু না, আমি দেখছি যে ভালো নাও হতে পারে। এজন্য আমি বললাম যে এটি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে। এখানে দেখেন একটা প্রিডিকশন করছে, এটা এভারেজ একটা প্রিডিকশন, এতে যে আপনার একেবারে মিলবে এমন কোনো কথা নেই। যদি মিল না থাকে আমি বলবো আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী আপনি কোনো অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে সেটা আপনি দেখিয়ে নিতে পারেন যে সেখানে কি সমস্যা আছে। তো বন্ধুরা, আমাকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে, দেশে এবং দেশের বাইরে থেকে, ইন্ডিয়া থেকে, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপ, এইসব জায়গা থেকে কিন্তু প্রচুর আমাকে রিকোয়েস্ট করে যে তাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী অ্যানালাইজ করে দেওয়ার জন্য। তবে একটা কথা বলে রাখি, আমাকে ফোন করবেন না। এই নাম্বারটি যে স্ক্রিনের নিচে যে দেওয়া আছে, এই নাম্বারটি কিন্তু ফোন করার জন্য না, এটা হচ্ছে মেসেজ করার জন্য। এই নাম্বারে WhatsApp আছে, WhatsApp এর মাধ্যমে আপনারা মেসেজ করবেন। শুধু মেসেজ করলেই, আপনি যদি কনসালটেশন করতে চান, মেসেজ করলেই আপনাকে উত্তর দেওয়া হবে, ফোন করলে উত্তর দেওয়া হবে না, বরঞ্চ অতিরিক্ত যারা ফোন করে তাদেরকে ব্লক করে দেওয়া হয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।